সতরেন নেতৃবৃন্দ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ ডিটিআর ভাইরা যারা এখান থেকে শুনছেন সবাইকে জানাই একبار সংগ্রামী সালাম আসসালামু আলাইকুম আপনারা জানেন ভারতের কোসাই খ্যাত নরেন্দ্র মোদির মন্ত্রী অমিত শাহ যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী বিহারে ঝাড়খণ্ডে উনি ওনার বক্তব্যে বলেছেন যদি তারপর ক্ষমতায় আসতে পারে তাহলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী প্রত্যেককে উনি নাকি উল্টা করে ঝুলিয়ে রেখে সোজা করবেন আমরা চাকবার পক্ষ থেকে এ ধরনের অশালীন বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের এই আয়োজন থেকে অমিত স্পষ্ট করে বলতে চাই আপনারা সেদিন আমার বোন এরানিকে কাটাতারের সাথে উল্টা করে ছড়িয়ে রেখেছিলেন তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন আমরা ইতিহাস বলি নাই বাংলার মানুষকে ভারতে উল্টা করে ছড়িয়ে রাখার হুমকি দিলেন না বাংলার মাটিতে এখন আপনাদের পুতুল সরকার শেখ হাসিনা নাই দিন মতলে গেছে বাংলার মানুষকে উল্টা করে ঝুলানোর চেষ্টা করবেন না বাংলাদেশে আন্দোলন করে উঠলে ভারতে আপনার কিন্তু উল্টে যাবে বাংলাদেশের মানুষকে মনে করবেন না উনসত্তরের গণপ্রত্থান একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বই স্বৈরাচারী বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের স্বৈরাচারী পতনের বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা দেখেছেন বাংলার মানুষকে অসহায় মনে করবেন না প্রয়োজনে আপনার প্রত্যাহার করে ক্ষমা না চান বাংলাদেশ থেকে আন্দোলন গড়ে তোলে ভারতমুখী লং মার্চ হবে ইনশাল্লাহ ভারতের অমিত শাহকে স্পষ্ট করে বলে দিতে চাই ক্ষমতা থাকলেই ক্ষমতার অপব্যবহার করবেন না অনুপ্রবেশকারীর কথা যদি বলেন তাহলে মাসের পাঁচ তারিখ বাংলাদেশ থেকে একজন অনুপ্রবেশ করেছে ভারতে তার নাম হচ্ছে শেখ হাসিনা যিনি বাংলায় টিকে থাকতে পারেন নাই ছাত্র জনতার আন্দোলনের মুখে বিরোধী দলের আন্দোলনের মুখে দেশ ছেড়ে আপনার ওই ভারতে পালিয়ে গেছে অনুপ্রবেশকারী কাউকে যদি উল্টো করে ঝুলিয়ে রাখতে চান অমিত শাহ তাহলে সঠিকভাবে ব্যবহার করুন আর আমাদের দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই সেই দিন নাই ভারতের তাবেদারি মানি না বাংলার মাটিতে ভারতের আগ্রাসন মেনে নেওয়া হবে না অতএব অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ভারতের কাছে স্পষ্ট ভাষায় জানতে চান অমিত শাহ ভারতের মন্ত্রী হিসেবে বাংলার মানুষকে কিভাবে এরকম অপমান এবং অপদস্থকর কথা বলেন কঠোর ভাষায় জবাব চান এবং একই সাথে সাথে পঁয়তাল্লিশ দিন শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনুন তার বিচার করুন জনতার আদালতে তাকে ফাঁসি দিন নতুন আওয়ামী প্রেতাত্মা এবং ভারতীয় প্রেতাত্মাদের ষড়যন্ত্র চলতেই থাকবে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটি স্বাধীন আছে এই স্বাধীনতায় হস্তক্ষেপকারী আওয়ামী প্রেতাত্মা অথবা ভারতের নরেন্দ্র মোদী অমিত শাহ সহ কারো কোন ষড়যন্ত্র আমরা মানি না এবং আর মেনে নেব না ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ছাত্র লীগ রাজনীতি নিষিদ্ধ কোন ধরনের ষড়যন্ত্রের পাতে পা দেওয়া যাবে না অতি সত্তর অমিত শাহ নরেন্দ্র মোদী ভারতীয় সরকারকে বলতে চাই ক্ষমা চান বক্তব্য প্রত্যাহার করুন শেখ হাসিনাকে ফেরত পাঠান না হলে বাংলার তহিদি জনতা ইনশাল্লাহ বাংলার মাটিতে আর কোন ভারতীয়কে অনুমোদন দিবে না থাকার জন্য বাংলার মাটি থেকে ভারতীয়দের চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হবে আজ আর বক্তব্য দীর্ঘায়িত করব না আন্দোলন চলমান আছে আন্দোলন চলবে তবে অমিত শাহের এই অশালীন বক্তব্যের প্রতিবাদে আমরা অমিত শাহকে ক্ষমা করতে রাজি নই অতএব এই বাংলার মাটিতেই অমিত শাহের করা হবে এখন আজকে এই বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা অমিত শাহ নরেন্দ্র মোদী এবং ভারতকে হুশিয়ার করে জানিয়ে দিতে চাই আজ আপনাদের পুষ লেখা দেওয়া হবে যদি কর্তক্ষ প্রত্যাহার করে ক্ষমা না চান তাহলে জনতার আদালতে ইনশাল্লাহ আপনাদের বিচার করা হবে সেই পর্যন্ত আপনাদের সকলকে সংযত থাকার জন্য অনুরোধ করে মৃত্যুর